একটা জেনারেশনকে বোঝানো হয়েছিল বিকেলে মাঠে খেলতে যাওয়ার চাইতে টিউটরের কাছে পড়াটা বেশি ইম্পর্ট্যান্ট। এরা বিকেলে মাঠ ছেড়ে পড়ার টেবিলে চলে গেল, আর মুরব্বিরা দেখলেন মাঠ ফাঁকা ফেলে রাখার চাইতে উঁচু ইমারত নির্মাণ করাটা মোর বেনিফিশিয়াল, মোর প্র্যাকটিক্যাল। বেঁচে থাকতে হলে লাইফে এন্টারটেনমেন্ট দরকার। সুস্থ এন্টারটেনমেন্টের মাধ্যমগুলো একে একে বন্ধ করে দেয়া হলো। জেনারেশন সেটাকে রিপ্লেস করলো মোবাইল, পিসি আর অনলাইন গেম দিয়ে। কেউ অপরিণত বয়সে রিলেশনে জড়িয়ে গেল, কোথাও কিশোর গ্যাং তৈরি হলো। তারপর হঠাৎ মুরব্বিদের বোধোদয় হলো, আরে, এই জেনারেশনটা এমন যাচ্ছে তাই কেন? একটা জেনারেশনকে বোঝানো হয়েছিল সমবয়সী কাজিনদের সাথে একাডেমিক রেজাল্ট কম্পেয়ার করাটা হেলদি কম্পিটিশন। এই র্যাট রেস অর্থাৎ ইঁদুর দৌড়ে দৌড়াতে দৌড়াতে মিউচুয়াল রেসপেক্টের জায়গাটা নষ্ট হলো। এরা এখন অন্যের সাকসেস সহজে নিতে পারে না, মানুষের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়তে পারে না, বন্ধুদের নিয়ে হইচই করলেও ফ্যামিলি গ্যাদারিং থেকে দূরে থাকতে চায়। তারপর হঠাৎ মুরব্বিদের বোধোদয় হলো, আরে, এই জেনারেশনটা এমন অ্যান্টিসোশ্যাল হয়ে যাচ্ছে কেন? প্যারেন্টিংয়ের নামে বড় বড় নীতি আউড়ে ফেলার পর আমরা এখন নীতিবান সাজার খেলা খেলি। নিজেদের দোষটা চাপিয়ে দিই নিউ এজ সাইকোলজির উপর। অথচ একটু আয়নায় ভালো করে তাকান, দেখতে পাবেন একটা ফুল জেনারেশনকে সাইকোলজিক্যালি আনস্টেবল করে দেওয়া রক্তচক্ষু দুটো এখনও আগের মতোই হিংস্র।